আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বিদেশ থেকে দেশে আসি গরুর খামার দি সফল হয়ে গেছে এমন কয়জন লোক পাইবেন? আর বিদেশ থেকে আসি গরুর খামার দি নিঃস্ব হয়ে আবার বিদেশ চলে গেছে এমন কিন্তু অনেক লোক পাইবেন। তারপরেও আমরা ফেসবুক ইউটিউবের ভিতরে সফলতার গল্প শুনতে ভালোবাসি, কিন্তু তারা জানে না অনেকে যে সফলতার চাইতে ব্যর্থতাই এই খামার জগতে বেশি। আমরা হঠাৎ করে বিদেশ থেকে আসি, 2-3 লাখ টাকা দিই দুধের গরু কিনি, 20 লিটার 30 লিটার দুধের গরু। যখন ওই গরুটা বাঁটের ভিতরে বা ওলানের ভিতরে ম্যাস্টাইটিস আসে, তখন ওই 2 লাখ 2.5 লাখ টাকার গরুটা শেষ মুহূর্তে কসাইয়ের কাছে 1 লক্ষ টাকা বেশি। আমরা প্রবাসীদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এখানে, কারণ কিছু লোক আমাদেরকে দেশ থেকে বলে যে বিদেশে তো আসি কয়েকটা দুধের গরু কিনো, ওই দুধ বেচি খামারটাই চালাতে পারবা। ভাই, দুধ বেচি যদি গরুর খামারে চলে যেত, মানুষের সবাই মিলে কি শুধু গরুর খামার দিত, মানে দুধের খামার দিত, দুধ বেচি গরুর খামার চলতো, বছর শেষে যা লাভ হইতো সবই তার নিজের লাভ। দুধ বেচি কি গরুর খামার চালানো সম্ভব? এখন অনেকেই বলবো সম্ভব। সম্ভব হলে নিজে একটা দিয়ে দেখেন কি অবস্থা হয়। সবকিছু আপনার মনে করেন শুনতে ভালো লাগে বা বুঝতে ভালো লাগে, কিন্তু বাস্তবতাটা কিন্তু অন্যদিকে। অনেকেই আমারে বলে যে বিদেশ থেকে আসি ভাই, আপনি এই যে বাংলা গরুগুলো কেন কিনলেন? ভাই, এগুলা বাংলা গরু ন, এগুলো হচ্ছে সাহিওয়াল। আর অনেক ভাই বলছে আমার এই সাদা গরুটা, এটা নাকি হবিগঞ্জ না কোন জায়গার একটা গরু, আমি জানি না, কেউ যদি জানে একটা কমেন্ট করে জানাইয়েন। তো এই গরুগুলা কেনার কারণ হলো ভাই, আমার কাছে যেহেতু পুঁজি কম ছিল, আমি ওই 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে 20 লিটার 30 লিটার দুধের গরু কিনতে পারি নাই, যেহেতু আমার পুঁজিটা খুবই কম ছিল। তা আমি এখানে যে গরুগুলা কিনছিলাম, এখানে ওইদিকে দেখেন দুইটা ষাঁড় বাছুর আছে, এখানে একটা ষাঁড় গরু আছে। তো আমি চিন্তা করলাম, আমি 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে যদি গরু কিনতাম, বড় বড় দুইটা গরু হয়তো কিনতে পারতাম 5 লক্ষ টাকা দিয়ে। কিন্তু ওই গরুগুলা যদি কোনো রকম যদি কোনো একটা সমস্যা যদি হয়ে যেত, তখন ভাই আমার পুঁজিটা হলে টানাটানি লাগতো। এখন আমি ছোট ছোট গরু কিনছি, আলহামদুলিল্লাহ রোগ ব্যাধি একটু কম হয়। আর আমরা অনেকে জানি যে সাহিওয়াল গরুগুলার একটু রোগ ব্যাধি কম হয়, রোগ ব্যাধিও কম আছে আলহামদুলিল্লাহ, লস হলেও কম হইব, মানে একবার যে পুঁজি সুদ্ধা চলে যাবো এরকম কিছু না। তো আমার কথা হলো আমি সবসময় ঝুঁকি একটু কম নেওয়ার চেষ্টা করি, ছোট ছোট গরু লইছি, আস্তে আস্তে এগুলা দিই, আল্লাহ তাআলা যদি কখনো যদি বড় করে করব। কিন্তু আপনি যদি হঠাৎ করে আসি যদি 20 লিটার 30 লিটার গরু লই যদি শুরু করেন, তাহলে আপনার জালি কিন্তু বেশি চলে যাবে। আপনি হঠাৎ করে বেশি খাইতে বেলা যাইয়েন না, কমায় কমায় খান, কারণ খাইবার সময় হাইবেন, আস্তে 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 করতে করতে খাইবার সময় হাইবেন। আমরা অনেকে আসি কি শুধু ওই 20 লিটার 30 লিটার আর ফ্রিজিয়ান গরু চিনি, মানে ফ্রিজিয়ান গরু লন, ফ্রিজিয়ান গরু ছাড়া কি খামারেও না। ভাই, হঠাৎ করে আসি ফ্রিজিয়ান গরু লওয়ার কোনো যুক্তিও না, এটা হলো সবচেয়ে বড় বোকামি। তো এই জন্যই কই যে আমরা সবসময় কি শুধু ফেসবুক ইউটিউবের ভিতরে সফলতার গল্প শুনতে ব্যস্ত, ব্যর্থতার গল্প শুনি না। তো সব ভালো থাকিয়েন, দোয়া করিয়েন, আল্লাহ হাফেজ।